মহেশতলায় সম্প্রীতি উড়ালপুলের উপর থেকে বজবজ টাঙ্ক রোডে গরম পিচ পড়ে বিপত্তি, ঘটনাস্থলে পুলিশ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
Maheshtala সম্প্রীতি উড়ালপুলের ওপরে বেশ কিছুদিন ধরে চলছে রাস্তা সংস্কারের কাজ। এরই মাঝে আচমকাই সম্প্রীতি উড়ালপুলের 185 ও 186 নম্বর পিলারের কাছে সম্প্রীতি উড়ালপুলের পাইপ ফেটে রাস্তার উপরে পড়ছে গরম পিচ। এরপর বজবজ ট্রাঙ্ক রোডে যান চলাচল বন্ধ হয়ে পড়ে বেশ কিছুক্ষণ। খবর পেয়ে ঘটনাস্থলে TI traffic Chiranjit Biswas, traffic OC KT Singh সহ মহেশতলা থানার পুলিশ আধিকারিকরা পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও যান চলাচল স্বাভাবিক করে। ইতিমধ্যেই রাস্তার উপরে পড়া গরম পিচ তোলার কাজ শুরু করেছে আধিকারিকরা। তবে এই ঘটনায় কোনো আহতের খবর নেই। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
এই আমরা কিছুক্ষণ আগে, এই আধ ঘন্টা আগে হঠাৎ দেখলাম ওই ব্রিজ থেকে ওই পাইপটা ফুটো হয়ে গেছে, আর ওপরে বোধহয় কাজ হচ্ছিল ব্রিজে। হ্যাঁ, ওখান থেকে পিচ বোধহয় কোনো রকমভাবে উল্টে গেছে বোধহয় রাস্তার ওপরে। ওই পিচটা তখন কী হয়েছে, ওই পাইপটা ফেটে পিচটাই রাস্তার ওপর পড়ছে। ঠিক আছে, তাও আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানালাম। জানাবার পর মোটামুটি এখনও তো আপাতত ঠিকই আছে, কোনো অসুবিধা হয়নি।
এ কি রাস্তার মধ্যেই পড়ছে?
হ্যাঁ, রাস্তার মধ্যেই পড়েছে অনেকক্ষণ ধরে।
গাড়ি, কোনো মানুষ আহত হয়েছে?
না না, মানুষ কেউ আহত ফাহত কেউ কিছু হয়নি। আমরা সঙ্গে সঙ্গে ওখানটা সবাই দাঁড়িয়ে গেছিলাম, গিয়ে বললাম যে এখান দিয়ে সাইড দিয়ে ওই সাইড দিয়ে রাস্তাটা ওয়ান ওয়ে, তো ওই দিক দিয়ে আমরা
এ কি গরম পিচ?
গাড়ি। হ্যাঁ, পিচটা বোধহয় গরমই পিচ ছিল, তখন তো হু হু করে পড়ছিল।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু বর্তমানে এখন অনেকটা কমে গেছে, আর পাইপটাও বেঁকে গেছে।
এ কি পাইপের মধ্যে দিয়ে পড়ছিল?
হ্যাঁ, পাইপের মধ্যে দিয়ে ওপরে বোধহয় পিচের ড্রামটা বোধহয় উল্টে পুল্টে গেছে, আমরা জানি না ওপরে কী হয়েছে, কিন্তু তারপরেই ওই পাইপের ওপর দিয়ে নিচে আর কি পিচটা পড়ে। আপাতত এখন পর্যন্ত কোনো অসুবিধা নেই।
এই জায়গাটার নাম?
এটার নাম হচ্ছে ডাকঘর মহেশতলা, হ্যাঁ, রামায়ণতলা, হ্যাঁ, বজবজ ডাকঘর।
বজবজ টাঙ্ক রোড। আপনার নাম?
আমার নাম পার্থ দাস।
সম্প্রতি উড়ালপুলের ওপরে অনেকদিন ধরে রাস্তায় কাজ হচ্ছে, তো ওপর থেকে হঠাৎ পিচ যে কোনোভাবে রাস্তায় নিচে পড়ে গেছে। তো আমরা খবর পাই, এসে দেখি মহেশতলা থানার পুলিশ, রাস্তা পুরো জাম হয়ে গেছিলো, রাস্তা জাম ছাড়াচ্ছে মহেশতলা পুলিশ এসে সঙ্গে সঙ্গে আমরাও এসে যতটুকু হেল্প করা আমরা পাশে আছি, কাজ করছিলাম।
মানুষ কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছে এই ব্যস্ত সময়ে?
অসুবিধা এই গরমের সময় রাস্তা জাম হয়েছিল, কিন্তু মহেশতলা থানার পুলিশ এসে রাস্তা পুরো ক্লিয়ার করে দিয়েছে। আমরাও ছিলাম, আমরাও এসে সঙ্গে সঙ্গে রাস্তা পরিষ্কার করেছি। রাস্তায় মহেশতলা থানার যে অফিসার এসেছিলো থানায় রাস্তায় ইটও দিল, আমরাও হাতে হাতে করে দিলাম।
এই যে রাস্তার উপরে গরম পিচ পড়ে রয়েছে, এতে তো দুর্ভোগের সংখ্যা বাড়ছে।
এটা হ্যাঁ, তো রাস্তা তো জাম তো হচ্ছেই, এটা চেষ্টা করছে প্রশাসন যাতে তাড়াতাড়ি পিচটা সরানো যায়।
এই জায়গাটার নাম?
লেবারও এসে গেছে।
দাদা, যে কোনো মুহূর্তে দিক থেকে কি বলবেন?
সেটা আমি বলবো যারা উপরে কাজ করছে ব্রিজের ওপরে, তারা আবার ঠিকভাবে কাজ করে। প্রশাসন ওদের বলেছে নিশ্চয়ই, বলছে, দেখছে প্রশাসন পুরো ব্যাপারটা, এটা প্রশাসনের ব্যাপার।
এই জায়গাটার নাম?
ডাকঘর, মহেশতলা ডাকঘর, শেখ বাপ্পা।
আপনার নাম? এই।
হয়ে গেছে তোমার করা হয়ে গেছে, তুমি লাগবে তো? তুমি
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।